এক লোক আল্লাহর খুশির জন্য সদকা নিয়ে বেরিয়েছে। কি নিয়ে? সদকা নিয়ে বেরিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু হুরায়রা বর্ণনা, বুখারী মুসলিমের হাদিস, যে কেউ যদি এমন ভাবে সদকা দেয়, ডান হাত কি দিল বাম হাত জানে না, বাম হাত কি দিল ডান হাত জানে না, আল্লাহ তাকে কিয়ামতের ময়দানে আল্লাহর ছায়া তলে রেখে দিবেন। তিনি রাতের বেলায় বের হলেন, অন্ধকার রাত, ঝিমানো চাঁদ, কেউ কাউকে দেখে না, রাতের বেলায় অন্ধকার, হাতে করে সদকা নিয়ে বেরিয়েছেন। বেরিয়ে দেখে একটা লোক হাঁটছে, গোপনে তার হাতে সদকা দিয়ে তিনি ঘরে চলে এসেছেন। গ্রামের লোকেরা সকালবেলায় বলা বলি করছে, গত রাতে একজন লোক সদকা দিয়েছে, যে লোকের হাতে সদকা দিয়েছে হুয়া সারেক, তিনি ছিলেন একজন চোর। তিনি কি ছিলেন? চোর। ও তো জানে না এটা চোর, সে তার সদকা দিয়ে চলে গেছে। এখন যখন উনি শুনলেন, আহারে আমি চোরের হাতে সদকা দিয়েছি, খাচ্ছে ছোট মানুষ, কিন্তু শুনছি আলহামদুলিল্লাহ। ইমাম আহমদ না হাম্বলের মতো হইও না, খেজুর খাইতে খাইতে মাসলা দেখতেছে, খাইতে খাইতে এক ঝুড়ি খেয়ে ফেলছে। ওই যে টুকরি আছে না, টুকরি বলেন তো আপনারা, টুকরিতে ভিজে এনে খেজুরও খাচ্ছে, মাসলাও দেখতেছে, খাইতে খাইতে পুরা টুকরি শেষ, পেট এমন ফুলা ফুলছে, এই ফুলাতেই দুনিয়া থেকে বিদায়। এরকম অনেক খাওয়া যায়, শুনতেছে আর খাইতেছে, খবর নেই। আমিও একবার আমরা দুই বন্ধু মিলে 2.5 কেজি আঙ্গুর খেয়ে ফেলছি, কথা কইতেছি আর একটা দুইটা করে খাইতেছি, এইভাবে বেশি খাওয়া যায়। তো তিনি শুনে খুব ব্যথিত হলেন। তিনি বললেন যে ঠিক আছে, আজকে আমি আবার সদকা দেব। সদকা দিবেন, সদকা দিলেই সাথে সাথে বিপদ দূর করে দেন কি? সদকার চেয়ে এত দ্রুত বিপদ দূরকারী আর কিছুই নাই। পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী হলো কি? সদকা। পানি, পানির চেয়ে শক্তিশালী কি বলেন তো? সবচেয়ে শক্তিশালী আমরা মনে করি লোহা, লোহার চেয়ে শক্তিশালী মাটি, মাটির চেয়ে আগুন, আগুনের চেয়ে পানি, পানির চেয়ে বাতাস, ঠিক না বেঠিক? এই সব কিছুর চেয়ে শক্তিশালী হলো দান করা, সদকা করা। কি করা? সদকা করা। তিনি পরের দিন রাতে সদকা নিয়ে আবার বের হলেন। গিয়ে দেখেন যে one lady, young lady walking round, তার বাসার পাশে একটা যুবতী মেয়ে বসে আছে একটু রাস্তার পাশে। তিনি চিন্তা করলেন, perhaps she is the beggar, সে ভিক্ষুক হতে পারে। তিনি আস্তে করে গিয়ে তাকে তার দানের সদকাটা দিয়ে বাসায় ফিরে আসলেন। পরের দিন সকালবেলা মানুষ কথা বলা বলি করছে যে গত রাতে আবার ওই লোকটা সদকা দিয়েছে, যার হাতে সদকা দিয়েছে মহিলাটা হলো জানিয়া, she is prostitute, she sells her body about money, এ টাকা দিয়ে শরীর বিক্রি করে, পতিতা, তাকে দিয়ে আসে। কষ্ট বেশি হলো না কম? আরো বেড়ে গেছে কষ্ট।
তৃতীয় দিন আবার বললেন, আমার কাছে আর যা আছে আজকে আমি কিন্তু মিস করব না। কিন্তু দিচ্ছেন কার খুশির জন্য? আরো জোরে বলেন, আল্লাহর খুশির জন্য। তৃতীয় দিন সদকা নিয়ে গেলেন। আজকে গিয়ে দেখে একজন লোক হাঁটছে রাস্তা দিয়ে, alone, one individual personality walking. তিনি হাঁটছেন। তিনি চিন্তা করলেন, he is the right person to give the charity. এটাই হলো মূল মানুষ, তাকে আমি আমার অনুদান দেব। অনুদানটা দিয়ে তিনি ঘরে চলে এসেছেন তাড়াতাড়ি। পরের দিন সকালে লোকেরা কথা বলছে, আরে আজকেও তো ভুল জায়গায় দিয়েছে, যার হাতে টাকাটা দিয়েছে লোকটা বিশাল পয়সা। এখন লোকটা ব্যথায় যন্ত্রণায় শেষ, কিন্তু দেয়ার মতো তার কাছে আর কিছুই নাই। শুয়ে আছে ব্যথা নিয়ে, রাতের বেলায় স্বপ্ন দেখে কে যেন তাকে ডেকে বলছে, তোমার সদকা সব কবুল হয়ে গেছে, কারণ তুমি দিয়েছো কার খুশির জন্য, যার হাতে দিয়েছো কার খুশির জন্য। তবে শুনো, তোমার তিনটা লাভ হয়েছে। তুমি প্রথম যেই চোরের হাতে টাকা দিয়েছো, তোমার এই টাকা পেয়ে হয়তো তার জীবনের চুরি বন্ধ হয়ে যেতে পারে। যেমন আব্দুল কাদেরের দান পেয়ে ডাকাতদের চুরি বন্ধ হয়ে গেছে, ঠিক না ঠিক? আব্দুল কাদের জিলানী যাচ্ছেন বাড়ি থেকে বাগদাদে পড়ার জন্য। মা একদিনের ভিতরে 40টা স্বর্ণ মুদ্রা সেলাই করে দিয়েছে। ছোট্ট ছেলে, এই যে এর মতো ছোট্ট ছেলে, তো ডাকাত সবার জিনিস হাতাচ্ছে, কিন্তু ছোট্ট ছেলে দেখে তাকে কিছুই বলেনি। তো তিনি এসে বলছেন, হেই তাআল ইনদি দারাহিম কাসীর, আমার কাছে আসে না কেন? আমার কাছে তো অনেক দিরহাম আছে। বলছে কোথায় রেখেছো? বলছে আমার আম্মা এখানে খাত্তা উম্মি হেনায়া, আমার আম্মা আমার জামার ভিতরে সেলাই করে দিয়েছে, দেখো এই যে সেলাই করে দিয়েছে। ডাকাত বলছে, তুমি সত্যটা বললা কেন? আমার আম্মা আমাকে বলেছে আমি যেন কখনো মিথ্যা কথা। ডাকাতের মন পরিবর্তন হয়ে গেছে। ডাকাত কাঁদছে, আহারে এই ছোট্ট ছেলে মায়ের হুকুম মেনে মিথ্যা কথা বলে না, আর আমরা আল্লাহর গোলামদেরকে কেন কষ্ট দেই। সবার পয়সা ফেরত দিলেন, ফেরত দিয়ে পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ওই যে পতিতার হাতে পয়সা দিয়েছো, হয়তো তোমার পয়সা পাওয়ার কারণে তার পতিতাবৃত্তি চিরতরে বন্ধ হয়ে যাবে। যেমন রাসূল বুখারী মুসলিমের বর্ণনায় একটা হাদিস বলেছেন, একদিন দুপুর বেলায় একজন পতিতা নারী একটা কূপের পাশে বসা, দেখে যে একটা থার্স্টি ডগ, পিপাসার্ত কুকুর ঘুরছে। তিনার কাছে পানি ওঠানোর কিছুই নাই। কূপের ভিতরে তিনার ওড়না থেকে গলার ওড়নাটা নিয়ে স্যান্ডেল, পচা স্যান্ডেল একটা ওই ওড়নার সাথে বেঁধে কূপে ফেলেছেন। স্যান্ডেল ভিজানোর পরে পানি যা উঠেছে চিবে কুকুরকে খাইয়েছেন। এখন কুকুর তার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছে। কুকুরকে কিছু দিলে কুকুর কি করে?
একটু লেজ লাড়া, একটু ঘুরে কৃতজ্ঞতা জানায়, ঠিক না ঠিক? মহিলার হৃদয়ে পরিবর্তন শুরু হয়েছে। আহারে, আমি এক পচা পানি দিয়েছি, এটা খেয়ে এই কুকুর এত খুশি হয়েছে, আর আমি কিভাবে আল্লাহর হুকুম অমান্য করে শরীর বিক্রি করি। সেখানেই তওবা করলেন আর তিনি জান্নাতি নারী হয়ে গেলেন। সুবহানাল্লাহ। তৃতীয় মানুষ, ধনী মানুষ যাকাত দেয় না, তুমি যখন তাকে টাকা দিয়েছো এখন তার মন খুলে দিবেন কে? সে চিন্তা করবে, আহারে আমারও তো টাকা আছে, আমি সদকা দেই না, এই লোকটা যেহেতু আমাকেই সদকা দিয়েছে, আজকে থেকে আমিও মানুষকে সদকা দিয়ে দেব। আমরা এখানে যারা বসে আছি আমরা প্রত্যেকে নিয়ত করব, এখান থেকে বেরিয়ে প্রত্যেক গরিব মানুষকে একটা করে জামা দিব। পারবেন তো? পারবেন তো? পারবেন? কে কে পারবেন দেখে একটু হাত তুলে দেখান তো। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ তৌফিক দান করেন। চেষ্টা করবেন। এত গরিব তো এখানে কেউ নাই যিনি কিছুই দিতে পারবেন না। নিজের গায়েরটা খুলে দেন না, খুশি হবেন কে? আল্লাহ খুশি হবেন। বুখারীতে এসেছে হাদিসটি। তুফান শুরু হলো মরুভূমিতে। মরুভূমিতে তুফান হলে বালু ঢুকে কোন দিক দিয়ে? নাক দিয়ে। এই জন্য উট এটা টের পায় আগে, তুফান আসার আগে কে টের পায়? উট টের পায়। উট বালুর ভিতরে মুখ ঢুকিয়ে দেয়, তখন মরুভূমির লোকেরা দৌড়িয়ে পালাতে থাকে। তুফানটা আসার 2-3 ঘন্টা আগে উট টের পায়, উট বালুর ভিতরে মুখ ঢুকিয়ে দেয়। এই জন্য আল্লাহ কোরআনের সূরা গাশিয়ার ভিতরে বলছেন,
আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত।
তোমরা কি দেখো না কিভাবে আমি উট বানিয়েছি? আজকের বিজ্ঞান বের করেছে উটের পেটে দুইটা রিজার্ভ টাঙ্কি থাকে। কয়টা? একটা বাতাসের আর একটা পানির। এক সপ্তাহ পর্যন্ত উট বালুর ভিতরে মুখ ঢুকিয়ে রাখে, বের করার কোনো দরকার হয় না। ওই রিজার্ভ টাঙ্কি থেকে পানি আর বাতাস নিয়ে উট চলে। এরকম প্রাণী পৃথিবীতে আর একটাও নাই। আবার উটের চামড়া গরমকালে চেঞ্জ হয়, শীতকালে পুরা চামড়া তাকে ঢেকে দেয়, আর গরমকালে টেনে টেনে ওট যারা পালে তারা চামড়াগুলো খুলে ফেলতে পারে। এই চামড়া দিয়ে আবার অনেক দামি কাপড় তৈরি হয়। এটা ওটের একটা শ্রেষ্ঠ বৈশিষ্ট্য। আবার ওটের আরেকটা বৈশিষ্ট্য আছে, ওটের একটা রোগ আছে, সেই রোগ সারানোর জন্য তার মুখের ভিতরে বিষাক্ত সাপ দিয়ে দেওয়া হয়, যে সাপ কামড় দিলেই মানুষ মারা যায়। এরকম বিষাক্ত সাপ চাবিয়ে খায়, খাওয়ার পরে তার চোখ দিয়ে একটা পানি পড়ে, ওই পানি যদি কোনো ক্যান্সারের রোগীকে দেয়া হয়, ক্যান্সারের রোগী ভালো হয়ে যায়। ওই পানির ভিতরে রোগের ঔষধ কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। তো মরুভূমি দিয়ে যখন তিনজন লোক যাচ্ছিলেন, তুফান আসা শুরু হলো, তিনজন গিয়ে পাহাড়ের গর্তে ঢুকেছে।
পাহাড়ের গর্তে ঢুকেছেন, উপর থেকে একটা পাথর এসে গর্তের মুখ বন্ধ হয়ে গেছে। এখন বের হওয়ার আর কোনো উপায় নাই। তিনজন, কয়জন? তিনজন। এখন প্রত্যেকেই তার ভালো আমল নিয়ত করছেন। প্রথম জন নিয়ত করলেন আল্লাহ, বলছেন আল্লাহ আমি দুধ দহন করি। দুধ ছিলেন তো, সব নবীদের প্রিয় খাবার কি? দুধ। দুধ খাবেন, দুধ খেলে বয়স বাড়বে না, দুধ খেলে হাড্ডি শক্ত থাকবে। দুধ একমাত্র খাওয়া যেটার ভিতরে পিপাসার নিবারণও আছে, ক্ষুধার নিবারণও আছে।